আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব এবং লাইক এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন চাকরির সার্কুলার আপডেট নিয়ে আসা হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই সার্কুলারটি। এখানে এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স একলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো বছর হইতে একুশ বছর পর্যন্ত সাধারণ প্রার্থীর ক্ষেত্রে, এবং সশস্ত্র বাহিনীতে যারা কর্মরত আছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। এখানে শারীরিক যোগ্যতা দেখতে পাচ্ছেন, পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ তিরিশ তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত সম্প্রসারিত অবস্থায় মানে বুক ফোলানো অবস্থায় বত্রিশ ইঞ্চি, এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন সাতচল্লিশ কেজি, আর হচ্ছে যে স্বাভাবিক আপনার বুক স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত মানে বুক ফুলানো অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হইতে, মানে এখানে আপনাদেরকে সায়েন্স সায়েন্স হতে ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট, অপরটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে এসএসসিতে ফাইভ পয়েন্ট এবং এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, অথবা এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো আর এইচএসসিতে ফাইভ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, মানে যে কোনো এক একটাতে ফাইভ পয়েন্ট লাগবে আপনাদের। আর এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষার্থী আছে তারাও এখানে আবেদন করতে পারবে। বৈবাহিক অবস্থা, এখানে অবিবাহিত, যারা অবিবাহিত আছে তারা আবেদন করতে পারবেন, বিবাহিত যারা আছে তারা আবেদন করতে পারবে না। এখানে জাতীয়তা বাংলাদেশি হতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে। এখানে অযোগ্যতার কারণ, সেনা নৌ বিমান বাহিনী হতে যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে। এখানে অযোগ্যতার কারণগুলো দেওয়া আছে। আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিনড আউট প্রত্যাখ্যাত হলে, সেনা নৌ বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে আপনাদের পরীক্ষার তারিখ, লিখিত পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ। এখানে পরীক্ষা কেন্দ্রের নাম দেওয়া আছে। এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার, এখানে লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ এখানে আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপর এখানে পরীক্ষা কেন্দ্রের নামগুলো দেওয়া আছে।
নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর চোদ্দো, নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ এখানে ষোলো, সতেরো ও সতেরো অক্টোবর এবং বিশ হইতে তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ পুরুষ প্রার্থী এবং চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ মহিলা প্রার্থী। এখানে আছে বিশ হইতে তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ পুরুষ প্রার্থী এবং দু হাজার চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ মহিলা প্রার্থী। লিখিত পরীক্ষা তারিখ ও বিষয়সমূহ পঁচিশ অক্টোবর দু হাজার চব্বিশ। এখানে আরও আছে, তা এখানে আপনারা যা আবেদন করবেন, আবেদন ফর্ম পূরণ, সংগ্রহ ও পূরণ, অনলাইন আবেদন পদ্ধতি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। Join navy W W W dot join navy dot navy dot mail dot B D এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা হচ্ছে যে এখানে অনলাইনে আপনাদের পেমেন্ট পদ্ধতি, এখানে আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। এই পর্যায়ে প্রার্থী যে সকল ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট ডেবিট কার্ড যেমন ভিসা কার্ড, মাস্টার কার্ড বা আমেরিকান এক্সপ্রেস এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, Rocket, Nagad, tap, OK wallet, Q cash, Nexus, M cash, M X bank Asia, A B bank ইত্যাদির মাধ্যমে চার্জ ব্যতীত সাতশো টাকা অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। মানে আপনারা এই সকল সিস্টেমের মাধ্যমে আপনারা পেমেন্ট কমপ্লিট করতে পারবেন, সাতশো টাকা আবেদন ফি। তো এখানে নির্দেশনাগুলি দেওয়া আছে, বিশেষ নির্দেশনা, এগুলো আপনারা পড়ে নেবেন এখানে। তো যারা আবেদন করতে চান তারা এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এটা এখানে ঢুকে এর মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আজকের মতো আমাদের এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।